এক ডলারেই কি পার করে নাকি?
পুরো যে কটা করে
এক ডলারেই
হুম মনে হয়। এই সামনে আগা সাইড করো, সামনে অল্প আগা দাও।
আপনার গাড়ি কয়টা?
গাড়ি কাকা গোনা লাগবে, দাঁড়ান আসুক।
আপনারাই গোনেন গাড়ি ঢুকলে কি? এই মনি, এই যে এটা আপনার কাছেই আছে,
না আমাদের গাড়িগুলো তো আমাদের, আপনাদের এই করলে তো সব গুনবেন।
বিশ টাকা দেন।
গাড়ি হচ্ছে ওই রেটে শুরু, একটা দুইটা তিনটা চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা, ওই যে সামনে একটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। এ আগে যায় না,
গাড়ি উঠাই উঠাই দেবেন।
নাম। আমাদের আটটা গাড়ি, হ্যাঁ আমাদের একসাথে পার হওয়া লাগবে। ফটো মোট পাও নাই?
দূরিতে বোঝা যাচ্ছে না,
ও ফটো তোলা লাগে কাছের তো, ভিডিও তো হয়েছে না
চলে আইছিল না ভিডিও।
পকেটে। নদীতে তো গাড়ি তো হনে তুলি, তাহলে গাড়ি হেনে উঠা। হ্যাঁ হ্যাঁ, কারণ এই এই টিপ মারবি না।
এই টিপে যাওয়া যাবেন না,
আমাদের আটটা গাড়ি কি একসাথে যাবে? আটটা গাড়ি নেওয়া যাবে? তাহলে আর আর গাড়ি উঠাইেন না, গাড়ি ওইদিকে ইয়া দেন।
আমরা একসাথে গেলে জিনিসটা ভালো হইতো।
আমরা এটাই যেতাম, এই এই আমরা এটা এটা এক টিপ মারি দিক।
না যাবেন না, যাবেন না, হ্যাঁ একা বলে যাবেন না।
এক
আচ্ছা, ওর চার দুটো হ্যালো
ওটা ওটা চারটে ওটা। এ আমি পার হই, আমি ওই পাশটা ভিডিও করবো না, দাঁড়া দাঁড়া, আবার এ যায়। এত গেলে তো তাহলে হইলো না, ও তো অন্য গাড়ি উঠাই দিল যে।
বলছি আপনাকে, তারপরে শোন না
আমরা এইখানে যাই না কে?
অনেক কয়টা গেল
আর তো অনেক কেন
হ্যাঁ,
দিল্লো দেশে দেশে দেশে
দেখছো
জিনিসটুক ওইটুক তো আমরা দান দিয়ে চলে যেতাম আগেকার ক্ষমতা থাকে,
তাপমাত্রা দিদি
সেই আগেকার ক্ষমতা নাই তো জাহাঙ্গীর ভাই, নাহলে এমপির বউ পর্যন্ত চলে আসে।
টাকা টাকা না আপনি পাবেন আমরা পাঁচটা
স্লিপ
তাহলে আট টাকা
ওইটাই তো ভয় পাচ্ছি, গাড়ি চালানো ঠিক আছে,
আমরা আবার
গাড়ি হলে কি
দুশো টাকা দিয়ে
আমরা এক গাড়িতে যাই।
আমরা আমরা এই গাড়িতে পারবো চিনে দাদা
এই স্টুডেন্ট ফিফটি পার্সেন্ট ছাড় না?
আর বান্না দুশো টাকা দিলাম, মনে রেখো, ঠিক আছে?
স্টুডেন্ট ফিফটি পার্সেন্ট খাওয়া না।
এই টাকা দিয়ে দিছি না, ব্যাগের সময় আলাদা আলাদা।
ও মানে আচ্ছা, ব্যাকে আসার সময় তার লাগবে না মনে হয় কি?
টোটাল দুশো টাকা দিছি আমি যাওয়ার, আবার মিল করবো নে আসি কি
হুম
না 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 আমি
জাহাঙ্গীর ভাই
না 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 বিশ টাকা বিশ টাকা ওই নেতা হয়ে তো বলার লাগছে সবার, নেতা হওয়া যাবে না। ওটা কি লাভ দিবে? এই ক্যামেরাম্যান কি দেখ,
দেখছি, দেখো সব আছে আমার ক্যামেরাতে।
আর স্কুলে পড়তে সব যা তা মতন বাড়াইছিল কে?
বানালাম দেখছি তুই ছাদের উপরে, আমি মনে করছি মনে হয়
তা আমার তুই দেখছিলি গাড়ি সব গাড়ি একটা থাকলে ভালো হতো।
সব বের হয়ে গেছিল তো।
সব বাড়া
আরে আপনার কিরামে
ঢুকছিল গাড়ি, সবাই ঢুকছিল
ফোনে আমার ভক্ত আছে পঞ্চাশ জন,
কারা
গাড়ি, গাড়ি সবাই ভিতরে ঢুকছিল, কিন্তু পরে সবাই তো হাতে তুই ছাদের উপর, ওই রোদের মধ্যে কিনা দাঁড়া থাকবি, পরে ঘুরে নিতে চলে
মানে মিয়া সাল দিয়ে
স্কুলের পোলাপান ক্লাস বাদ দিয়ে বাইরে চলে এসেছিল।
আসে।
ওই গাড়ি ওরা আমার গাড়ি।
এ নৌকা কি এটা লাগাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ তো গাড়ি আরো চলে আসে।
হাতটা পাওয়া যাবে নি মনে হয়,
কোনে? এই পাশে ওই পাশে ইজি, একদম ইজি।
এইটি সাতটা আবার কি? ও দৌড় লাফাচ্ছে।
হ্যাঁ ওই তো অর্ধেক চলে গেছে, ও দাঁড়ায় রয়েছে, ওই দেখ অর্ধেকে তো দাঁড়া আছে।
পানি তেমন এটা বেশি না কিন্তু।